বিরতির পর স্বাগত। উত্তর পূর্বের উন্নয়নে এবার পর্যটন সব থেকে বেশি অগ্রাধিকার ভূমিকা পালন করছে, কারণ উত্তর পূর্বে কিভাবে পর্যটনের দিক থেকে উন্নয়ন করা যায় তার দিকে কেন্দ্র কাজ করছে। অন্যদিকে আজ সেই বিষয় নিয়ে কথা বললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি উত্তর পূর্বের পর্যটনের দিকে মানুষের ঝোঁক বাড়ছে বলে তিনি দাবি করলেন। তিনি অসম সফরের জঙ্গল সাফারিতে তিনি গেছিলেন এবং জঙ্গল সাফারি শেষেই এই কথা বললেন বিদেশমন্ত্রী। আগামীকাল তিনি যোগ দেবেন অসমের শিল্প সম্মেলনে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, অসম সফরের জঙ্গল সাফারিতে গেছিলেন এস জয়শঙ্কর এবং জঙ্গল সাফারির শেষেই তিনি এই কথা বললেন। জঙ্গল সাফারির পর তার এই বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ?
অবশ্যই দেখো, উত্তর পূর্ব যে মানুষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে ধীরে ধীরে, তা কিন্তু গত কয়েক বছরে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে। তা সে আমাদের এই রাজ্য দিকে যদি দেখো তাহলেও কিন্তু বহু মানুষ বাইরে থেকে আসছেন এবং পর্যটনের যে পর্যটন কেন্দ্রগুলো ঘুরে বেড়াচ্ছেন, সেগুলোর সৌন্দর্য তারা নিজেদের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস গুলো রয়েছে সেগুলোর মাধ্যমে তুলে ধরছেন এবং বহু মানুষ তাতে আকৃষ্ট হচ্ছে। এবং আমাদের রাজ্যের সরকারও কিন্তু বিভিন্ন ভাবে আমাদের এই যে মানে tripura ট্যুরিজম যেটা, সেটাকে তুলে ধরার চেষ্টা করছে। এবার এর পাশাপাশি দেখো, আমরা যদি অসমের দিকে তাকাই সেখানেও কিন্তু গুয়াহাটি সহ যে অসমের যে বিস্তীর্ণ জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু প্রকৃতির টানে বহু মানুষ ছুটে যান প্রতি বছর এবং সেই সমস্ত জায়গাগুলো এক্সপ্লোর করার জন্য সেখানকার সৌন্দর্য তারা তুলে ধরেন। এবার বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি কিন্তু আজ সকালেই কাজিরাঙ্গায় জঙ্গল সাফারি করেন এবং তার সঙ্গে বা বহু মানুষ বা ছিলেন বা সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা ছিলেন এবং সেই জঙ্গল সাফারি তিনি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেন তা কিন্তু বোঝা যায় যখন সেই জঙ্গল সাফারি শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি সেখানে বলেন যে এই যে জঙ্গল সাফারি তিনি করলেন কাজিরাঙ্গায় তা অত্যন্ত তাকে আনন্দ দিয়েছে এবং তিনি তাকে হাতির পিঠে চড়তে দেখা যায়। এর পাশাপাশি বা তিনি কিন্তু জিপ গাড়ি করে যেগুলো আর কি সাফারির জন্য ব্যবহার করা হয় যে গাড়িগুলো, সেই গাড়িগুলো চেপে একেবারে জঙ্গলের ভিতরে তিনি যান, সমস্ত কিছু তিনি ঘুরে দেখেন এবং দেখার পর তিনি কিন্তু বেশ উচ্ছ্বসিত দেখায় তাকে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে আগামীকাল থেকে যে শিল্প সম্মেলন শুরু হতে চলেছে, দুদিনের শিল্প সম্মেলন অসমে, সেই শিল্প সম্মেলনে তিনি অংশগ্রহণ করবেন এবং তার জন্য তিনি গুয়াহাটিতে যাচ্ছেন। তারপরের যে স্টপ সেটা তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি জানিয়ে দেন যে তার নেক্সট স্টপ, তার নেক্সট গন্তব্য হবে গুয়াহাটি, যেখানে অ্যাডভান্টেজ আসাম 2.0 তে তিনি পার্টিসিপেট করবেন। দেখো অঙ্কিতা, আগামীকাল কিন্তু মানে বলা যেতে পারে একটা চাঁদের হাট বসতে চলেছে গুয়াহাটিতে এবং সেখানে উপস্থিত থাকবেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রী মধ্যপ্রদেশে শিল্প সম্মেলনের সূচনা করেন, সেখানে তিনি বক্তৃতা রাখেন এবং যে দেশের যে পরিকাঠামো বা যে উন্নয়ন ব্যাপক হারে হয়েছে গত কয়েক বছরে, সেই বিষয়টিও কিন্তু তিনি মধ্যপ্রদেশের সেই শিল্প সম্মেলন থেকে বার্তা দেন এবং সেখানে উপস্থিত ছিলেন গৌতম আদানি সহ দেশের নামি দামি শিল্পপতিরা। সেখান থেকে প্রধানমন্ত্রী বিহার হয়ে তিনি আগামী কাল অসমে থাকবেন এবং অসমে এই শিল্প সম্মেলনের সূচনা করবেন। এবং এই যে শিল্প সম্মেলনের জন্য ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন দপ্তরের বা আধিকারিকরা, মন্ত্রীরা বা তাবড় তাবড় বা বিজেপি নেতারা, তারা কিন্তু উপস্থিত থাকবেন। ইতিমধ্যেই সেখানে এস জয়শঙ্কর পৌঁছে গেছেন, আগামীকাল প্রধানমন্ত্রী পৌঁছচ্ছেন এবং তারপর বা সেখানে পৌঁছাবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং তার মধ্যেই আজকে বা সকাল সকাল একেবারে যখন জঙ্গল সাফারি সেরা সময়, সেই সময়টাতেই কিন্তু বিদেশমন্ত্রী এই জঙ্গল সাফারি সারেন এবং সারার পর তিনি বলেন যে গত কয়েক বছরে উত্তর পূর্বে যেভাবে মানুষের ঝোঁক বেড়েছে পর্যটনের প্রতি, সেটাকে তিনি ভীষণ মানে ভাবে প্রেজ করেছেন এবং বা তার সঙ্গে সঙ্গে বা তিনি একটা ডেটাও তুলে ধরেছেন, যেখানে তিনি বলছেন যে সংখ্যাটা প্রায় 3 লাখ ছুঁই ছুঁই কিন্তু তিনি জানিয়েছেন। সবকিছু মিলিয়ে উত্তর পূর্বের দিকে মানুষের ঝোঁক বাড়া এবং অসম সহ সমস্ত যে উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে সেই দিকে আগামী দিনেও মানুষ আসবে এমনটাই কিন্তু আশা প্রকাশ করা হচ্ছে। একটা সময় এরকম ছিল যে মানে look east, look north east এই ধরনের বিভিন্ন ক্যাম্পেনের আয়োজন করা হতো, সুতরাং সেই ক্যাম্পেইন গুলোকে প্রমোট করা হতো। এবার কিন্তু দেখো আমরা জানি যে একটা সময় ছিল যখন উত্তর পূর্ব একেবারে তাকে সেই অর্থে কিভাবে কেউ কেউ কিন্তু পাত্তা দিত না। এমনকি যদি দেখা যায় বা যে অসমের কিছু অংশ বা মেঘালয়ের কিছু অংশ বাদ দিয়ে মানুষ কিন্তু সেই অর্থে ঘুরতে আসতো না। আজকের দিনে এই পর্যটন শিল্প যেভাবে বেড়েছে, যেভাবে মানুষ অনেক বেশি ঘুরতে যাচ্ছেন, বিশেষ করে কোভিড মহামারীর পর থেকে, সেটা কিংবা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং পজিটিভ সাইডই বলা যায়। এবং পর্যটন যে আগামী দিন মানে আজকের দিনে যে সমস্ত তোমার দেশের যে জিডিপি সেটা এসে একটা অনেক বেশি কন্ট্রিবিউট করছে, সেটা কিন্তু একাধিকবার প্রমাণিত। এবং এই জিডিপি বৃদ্ধির পিছনে পর্যটন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই পর্যটনের সঙ্গে যারা যারা যুক্ত, শুধুমাত্র ট্রাভেল এজেন্টরা নন, শুধুমাত্র যারা ঘুরিয়ে বা দেখান ট্যুরিজম এজেন্ট, তারা কিন্তু নয়, তার পাশাপাশি কিন্তু যারা মানে ফুড মানে খাদ্য ব্যবসার সঙ্গে যুক্ত তাদের লাভ হচ্ছে। আজকে ট্রেন, বাস, এই সমস্ত উন্নয়ন হয়েছে, রাস্তাঘাটে দেখো উন্নয়ন হয়েছে এবং সেই জায়গাগুলোর উন্নয়নের জন্য দেশের জিডিপি কিন্তু বাড়তে শুরু করেছে। সুতরাং এই পর্যটন শিল্পকে আগামী দিনে যাতে আরো বাড়িয়ে নিয়ে যাওয়া যায়, সেটা যেমন একদিকে আমাদের tripura সরকারের যেমন একটা উদ্দেশ্য রয়েছে, লক্ষ্য রয়েছে, তার পাশাপাশি কিন্তু দেশের যে অন্যান্য যে রাজ্যগুলো, বিশেষ করে উত্তর পূর্বের যে রাজ্যগুলো, সেখানে যে কেন্দ্রীয় সরকার একটা লক্ষ্য রেখেছে সেটাও কিন্তু এক প্রকার বুঝিয়ে দিলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ উত্তর পূর্বে এবার সাধারণ মানুষ, পর্যটকরা তারা আসতে শুরু করেছে। উত্তর পূর্বের যে পর্যটন শিল্প রয়েছে, যে পর্যটন স্থানগুলি রয়েছে, সে স্থান এবার কিন্তু জনপ্রিয়তা লাভ করতে শুরু করেছে। সে কথাই এবার বললেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।